বাই মিস্টেক আধার কার্ড না ব্যক্তি সাইরা দিছে না আছে?
By mistake?
By mistake যে আধার কার্ড যে ব্যক্তি ছাপা মাইরা আটকা আছে, এই আধার কার্ড গুলা ছাড়ছে না ছাড়ে নাই?
কিসে কিসের বাই মিষ্টি? বাই মিষ্টি বাই মিষ্টি না তো, বায়োমেট্রিক।
বায়োমেট্রিক। হ্যালো,
হ্যালো,
ওই যে আধার কার্ডের যে ফিঙ্গার দিলাম, হে আধার কার্ডের স্যার কি তুমি হিয়ারিং করবার গেছিলাম স্যার?
এটা তো আপনি আধার সেন্টারে কল করেছেন, বলুন আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
বাবা সাহায্য মানে কি, আমরা যে ওই আধার কার্ডের ফিঙ্গার দিলাম আর ছাপা মারলাম যে না, এই আধার কার্ড এসে এখনো বাড়ি ফেলো না, মানুষ আধার কার্ড নিয়ে এসে বস পাইলো, লিট্টিন পাইলো, বুড়া পেনশনের পয়সা তুলতেছে, আমার আধার কার্ড ব্যাপারে আমি কিচ্ছুই করবার পাইতেছি না।
হ্যাঁ, আচ্ছা।
মেম্বার হাতে বাজারে লক করলাম, মেম্বার কইলাম, মেম্বার দাদি তোমার আধার কার্ড এই রিসিভ কর, রিসিভ ছাড়া তো তোমার আধার কার্ড বাই করার না। মেম্বার আবার রিসিভের কথা হলো, তাহলে হে রিসিভ ও আমার দেওয়া নাই কে তোমরা?
কেন? আ-
হিয়ারিং করবার যায় ছাপ্পা মারলাম, নই ব্যাগকে হ্যাঁ দিলা এই আধার কার্ডে রিসিভ কর।
আপনি যে আধার সেন্টারে গিয়েছিলেন ওখান থেকে কি আপনাকে একটা এনরোলমেন্ট স্লিপ দেওয়া হয়নি?
ছিলেন কোনটা দিছ তুমি?
রিসিপ্ট, যেটা আপনি একটু আগে বললেন, রিসিপ্ট।
হে রিসিভই তো মেম্বার চাইলো, তাহলে হে রিসিভ তোমার জানাবো না, তুমি কো দিলা?
আমি ওটা কোথা থেকে দেবো? আমি আমি আপনাকে বলছি, আপনি কাস্টমার সেন্টারে ফোন করেছেন, তো আপনি যেখানে আধার এনরোল করেছিলেন আপনি সেখানে যেতে হবে। সেখানে গিয়ে আপনি ওই রিসিপ্টটা নিয়ে যাবেন, আপনার আধার কার্ড জেনারেট হয়েছে কি না বা রিজেক্টই হয়েছে ওনারা বলতে পারবেন। ঠিক আছে? আর আমি বলতে পারতাম, কিন্তু আপনি আপনার সাথে আপনি বলছেন রিসিপ্টটাই নেই, তাহলে আমি আপনাকে আর কোনোভাবে সাহায্য করতে পারছি না।
আচ্ছা কেন
হ্যাঁ বলুন।
বাই মিস্টেক আধার কার্ড না ব্যক্তি সাইরা দিছে না আছে?
বাই মিষ্টি?
বাই মিস্টেক যে আধার কার্ড যে ব্যক্তি ছাপা মাইরা আটকা আছে, এই আধার কার্ড গুলা ছাড়ছে না ছাড়ে নাই?
কিসে কিসের বাই মিষ্টি? বাই মিষ্টি বাই মিষ্টি না তো, বায়োমেট্রিক।
বায়োমেট্রিক ওই আধার কার্ডই ছাড়ছে কি না ছাড়বো না?
হ্যাঁ, আপনি কত জনে এনরোল করেছিলেন?
আমার তো দুই হাজার আঠারো।
দু হাজার আঠারো, ঠিক আছে। আপনি এক কাজ করবেন, আপনি যদি আপনার আশেপাশে থাকা যদি ওরকম আধার সেন্টার থাকে, তো আপনি ওখানে গিয়ে আবার নতুন করে আপনি আবার আধার একটা এনরোল করবেন। যদি আপনার আগেরটা রিজেক্ট হয়ে থাকে তো নতুনটা জেনারেট আবার যদি আগেরটা আপনার হয়ে আছে তা ওটা দিয়ে আপনি আবার বের করতে পারবেন।
কেন আমি একটা মানুষ কয়বার বানাবার পাও তোমরা আধার কার্ড কয়বার বানাবার পাও?
হ্যাঁ বলুন।
গাড়ি ভাড়া দিয়ে হলো, গাড়ি ভাড়া দিয়ে আমি গেলাম এই ইয়ে মন্ডা মন্ডা বলকে বাড়ির মানুষ ব্যক্তি গেলাম বাস গাড়ি ভাড়া করে হেডিং করবার।
আপনার আধার কার্ড
তাহলে ব্যক্তি মানুষ গাড়ি ভাড়া যায় যে আমরা ছাপ্পা মারলাম আধার কার্ডের জন্য, এই আধার কার্ড এখনো বাইরে এসে পাইতেছে না, পয়সা কি আমরা আবার খরচ করবো নাকি? একটা মানুষকে দুইবার তিনবার করে আধার কার্ড বানান যা কষা,
আপনি আবার একটু আধার সেন্টারে কষ্ট করে গিয়ে ওখানে গিয়ে আপনি আবার এনরোল করুন না, আপনি আবার এই বায়োমেট্রিক দিয়ে আবার যেরকম হাতের ছাপ দিয়েছিলেন ওরকম হাতের ছাপ দিয়ে আবার আপনি এনরোল করুন, দেখবেন আপনার সমাধান হয়ে গেছে। আপনি হয়তো যদি আগের আধার কার্ড হয়েছে আপনার আধার কার্ডটা আপনি পেয়ে যাবেন।
একবার দিয়ে তোমরা ওই পাঁচ বছর পয়সা থাকলাম, পাঁচ বছরের মধ্যে পাইলাম না, আবার দিয়া খালি দশ বছর পয়সা থাকা না। হ্যাঁ কোন ধরনের কথা কও তুমি?
আপনার আপনার
মেম্বারের কালকে বাজারে ব্লক করলাম, মেম্বার করলাম, মেম্বার করে না তাতে আমি তিসা হয় না, রিসিভ বাই করে রিসিভ বাই করে তারপর তো ওই আধার কার্ড হইল না, না দিব কে রিসিভ নাই কেন বাড়তে মানুষের ঘর পাইতেছে, মেটিন পাইতেছে, বুড়া পেনশনের পয়সা পাইতেছে, আর কিছুই পাইতেছে না।
দেখুন, আপনাকে আমি যেটা বলছি
তাহলে আধার কার্ড একবার গেলেও আধার কার্ড থাকে, মুদ্রাত গেলেও আধার কার্ড থাকে, জেনে যাইছে আধার কার্ড থাকে। আধার কার্ড ছাড়া কিছু হইতেছে না। ব্যাংকে অ্যাকাউন্ট আর আধার কার্ড লিঙ্ক থাকা লাগে, সেটাও লিঙ্ক নাই, লিঙ্ক ছাড়া ফিরে গেছি গা। তাহলে এই বুড়ি মানুষ থাকলে তোমরা এত যে খেলা খেলা কিসা হলে কি কি ধরনের খেলা খেলা কিসা পয়সা দেখে
আপনি বুঝতে পারছেন না, আপনাকে আমি বলছি আপনি আবার আধার সেন্টারে গিয়ে আবার এনরোল করুন না।
পয়সা কেন দিব তুমি?
আরে আপনার এনরোল করতে তো আধার সেন্টারে টাকা লাগে না, না?
এখন লাগবো না লাগবো আমরা দিশা ভাই, যে দোকানে যাবো ওই দোকানদারি টেহা চাবো, কোন দোকানে টেহা ছাড়া ঢুকতে দেবো না, কাম করবো না টেহা ছাড়া। এটা শিক্ষা বাপরে
আধার সেন্টার আধার সেন্টারে যাবেন আপনি, ঠিক আছে?
আধার কার্ডটা বাড়তে পারলাম
দেখুন, আপনি যদি রিসিপ্টটা আমাকে এখন রিসিপ্টের নাম্বার আছে, এনরোলমেন্ট নাম্বারটা যদি বলতে পারতেন, আমি আপনাকে বলতে পারতাম আপনার আধার কার্ডটা জেনারেট হয়েছে কি রিজেক্ট হয়েছে। আপনি তো রিসিপ্টটার কথাই বলতে পারছেন না।
কেন হলো Aadhaar card Aadhaar card Aadhaar card কেন নিয়ে এসে কার কাছে কাটা দিছে, কেন নিয়ে এসে
আমি হ্যাঁ বলুন। আমরা কেন আধার কার্ড পাঠাবো? আপনার আধার কার্ড যদি জেনারেট হয়ে থাকে অটোমেটিক আপনার পোস্ট অফিসে চলে যাবে।
পোস্ট অফিস করাই
আপনার পোস্ট অফিস কোথায় আমি কিভাবে বলবো? আপনি
কিছুই কথা তুমি আধার কার্ড কেরা দেয়, কেরা নিয়ে আসছে, পোস্ট অফিস করাই কাগের বাড়িতে কেরা নিয়ে আসছ, তুমি না কিচ্ছুই জানো না। তাহলে তুমি কোন ঘন্টা জানো? কে কোন ঘন্টা জানা?
দেখুন, আপনি এ- এরকম ধরনের কথা বলবেন না, ঠিক আছে? আমি আপনাকে যেভাবে বললাম আপনি যদি সেভাবে করেন তো আপনার আধার কার্ডটা আপনি পাবেন, আর যদি না করেন তাহলে পাবেন না, ঠিক আছে? আপনি আর কোনোভাবে সাহায্য করতে পারি আমি?
সাহায্য করা না ঘোরা সাহায্য হয়ে গেছে যা করছা করছাই, আমার আর কিচ্ছুই লাগবো না, আমার আধার কার্ডও লাগবো না, আমার মিটিংও লাগবো না, ঘরও লাগবো না, কিচ্ছুই লাগবো না। এই বিবাইসা থাকবো আধার কার্ড ছাড়াই চলবো।
হ্যাঁ এই রে মানুষ গো, এত বলে নিম হারামি সুদ্ধা মানুষ থাকে, বাপরে বাপ। দশ হাজার মিথ্যা কথা দিত, নিজে মানুষটা পয়সা পাতি দিয়া পাঁচটা নয়কে ফিঙ্গার দিয়ে ঠেসলাম কে?
আচ্ছা
সো এত টাকা দেহ নাই তুমি, আমি ফিঙ্গার দিলাম আধার কার্ড ছাড়া কিচ্ছু হইতেছে না।
আচ্ছা, শুনুন। হ্যাঁ
এই গরিব মানুষ আমি, বুঝছা?
হ্যাঁ
কন্ট্রোলের চালের কন্ট্রোলের নামটাও কেটে দিচ্ছে না, চালের কন্ট্রোলের নামটাও পর্যন্ত কাইটা দিল।
হ্যাঁ।
তাহলে আমি মানুষ নাকি গরু? হ্যাঁ, এ কথাগুলো তোমরা বোঝো না, কাম তো করোই।
দেখুন, আপনি আধার সেন্টারে কল করেছেন, আপনি যদি আপনার পার্সোনাল ডাটা ঠিক মতো দিতে পারতেন আমি আপনাকে সহা- সাহায্য করতে পারতাম, কিন্তু আপনি দিতেই পারলেন না, ঠিক আছে? তো আমি আপনাকে আর কোনোভাবে সাহায্য করতে পারি, যদি আপনার আর কোনো সাহায্যের দরকার আছে আপনি বলতে পারেন, না হলে ফোনটা ডিসকানেক্ট করতে পারেন।
কারো আল্লাহ দিলে কারো দরকার নেই।
ঠিক আছে, আধার সেন্টারে কল করার জন্য ধন্যবাদ। আপনার রাত্রি শুভ হোক।